Hello friends, welcome to R S H Educare. আমরা যে আপার প্রাইমারি এমসিকিউ সিরিজ চালু করেছিলাম প্রত্যেকটা সাবজেক্টের ওপরে, তো আজকে আমরা জিওগ্রাফি যে এমসিকিউ সিরিজ চালু করেছিলাম সেখানে যে টপিকটা পড়বো সেটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। এর ওপরে আজকে কিছু আমরা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আলোচনা করব যেগুলো এক্সামের জন্য ইম্পর্টেন্ট। এই টপিকগুলোর ওপরে যারা ডেসক্রিপটিভ ক্লাস করতে চাও, এই ডেসক্রিপটিভ প্লে লিস্ট রয়েছে, যে আমি আই বাটনে তার লিঙ্ক দিয়ে দেবো, সেই আই বাটনে ক্লিক করে তোমরা ডেসক্রিপটিভ ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। পৃথিবী পৃষ্ঠের সর্বনিম্ন নথিভুক্ত উষ্ণতা কত degree Celsius? Minus minus eighty point two degree, minus eighty point eighty five point two degree, minus eighty nine point two degree, minus ninety one point two degree. সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, পৃথিবীর গভীরে ঘন বস্তুর অস্তিত্ব রয়েছে, প্রথম এই ব্যাখ্যাটি কে উপস্থাপন করেন? Pythagoras, Friedrich Gauss, Archimedes, Isaac Newton. সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, পৃথিবীর কেন্দ্রমণ্ডল সম্পর্কে ধারণা দেন কে? Pythagoras, Lyman, Archimedes, Oldham. সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, পৃথিবীর ভূ অভ্যন্তরীণ অংশগুলি এক একটি কী ধরনের বলয়? বিষমকেন্দ্রীয়, সুষমকেন্দ্রীয়, সমকেন্দ্রীয়, পরিবর্তনশীল। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ নিয়ে শিলামণ্ডল গঠিত হয়েছে? প্রায় এক শতাংশের কম, প্রায় এক শতাংশের বেশি, প্রায় তিন শতাংশের কম, প্রায় দু শতাংশ থেকে অল্প কম। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, পৃথিবীর মোট ভরের কত অংশ নিয়ে শিলামণ্ডল গঠিত হয়েছে? প্রায় এক শতাংশ, প্রায় এক শতাংশের কম, প্রায় তিন শতাংশের কম, প্রায় দু শতাংশের কম। সঠিক উত্তর হবে option A. Next question, seismograph যন্ত্র কবে আবিষ্কৃত হয়? সতেরোশো সত্তর, সতেরোশো আশি, আঠেরোশো সত্তর, আঠেরোশো আশি। সঠিক উত্তর হবে অপশান ডি। এক্ষেত্রে তোমরা সবাই জানো কম বেশি যে সিসমোগ্রাফ যন্ত্র কোন কাজে ব্যবহৃত হয়। তোমরা কিন্তু আমাকে কম্পিউটার সরি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে যে সিসমোগ্রাফ যন্ত্র কী কাজে ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, মেকানিক্যাল প্রপার্টিসের ভিত্তিতে পৃথিবীর অভ্যন্তরীণ ভাগের সংখ্যা কটি? চারটি, পাঁচটি, ছটি, সাতটি। সঠিক উত্তর হবে অপশান বি, পাঁচটি। এক্ষেত্রে বলে রাখি কি কি, শিলামণ্ডল, ক্ষুব্ধমণ্ডল, মেসোস্ফেরিক ম্যান্টল, বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডল, অর্থাৎ lithosphere, asthenosphere, mesospheric mantle, outer core, inner core.
নেক্সট কোশ্চেন, কেমিক্যাল প্রপার্টিসের ভিত্তিতে পৃথিবীর অভ্যন্তর ভাগের স্তরের সংখ্যা কটি? চারটি, পাঁচটি, ছটি, সাতটি। এক্ষেত্রেও সঠিক উত্তর হবে পাঁচটি। কি কি আবার বলে দিচ্ছি, ভূত্বক, ক্রাস্ট, ঊর্ধ্বগুরুমণ্ডল আপার ম্যান্টেল, নিম্ন গুরুমণ্ডল বা লোয়ার ম্যান্টেল, বহিঃকেন্দ্রমণ্ডল বা আউটার কোর, অন্তঃকেন্দ্রমণ্ডল বা ইনার কোর। নেক্সট কোশ্চেন, মহাদেশীয় ভূত্বক গঠন সিলিকন এবং অ্যালুমিনিয়ামের শতকরা পরিমাণ হলো কত? Thirty five percent, sixty five percent, forty five and fifty five percent, fifty five and forty five percent, sixty five and thirty five percent. সঠিক উত্তর হবে option D. Next question, Lehman বিযুক্তি অবস্থিত ভূগর্ভের যে গভীরতা সেটি হলো কত কিলোমিটার? হাজার কিলোমিটার, পাঁচ হাজার একশো পঞ্চাশ কিলোমিটার, উনত্রিশশো কিলোমিটার, ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, সর্বশেষ পৃথিবীর সর্বোচ্চ উষ্ণতা নথিভুক্ত হয়েছে কোথায়? ইরানের লুট মরুভূমি, ইরানের আবাদান, মধ্যপ্রাচ্যের আলজেরিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের ফার্নেস ক্রিক। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, সামগ্রিকভাবে পৃথিবীর অভ্যন্তরকে কয় ভাগে ভাগ করা হয়? এক ভাগে, দু ভাগে, তিন ভাগে, চার ভাগে। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, গুরুমণ্ডলের বিস্তার কত কিলোমিটার? হাজার থেকে বারোশো কিলোমিটার, বারোশো থেকে পনেরোশো কিলোমিটার, পনেরোশো থেকে আড়াই হাজার কিলোমিটার, হাজার থেকে উনত্রিশশো কিলোমিটার। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন বা আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডলের বিস্তৃতি কত? হাজার থেকে উনত্রিশশো কিলোমিটার, উনত্রিশশো থেকে পাঁচ হাজার একশো একশো পঞ্চাশ কিলোমিটার, পাঁচ হাজার একশো পঞ্চাশ থেকে ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার, উনত্রিশশো থেকে ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার। সঠিক উত্তর হবে অপশান ডি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।